এই হাস্যোজ্জ্বল মুখটার অন্তরালেও যে লুকিয়ে থাকতে পারে কত যন্ত্রণা, কত বিষণ্ণতা আর কত হতাশার গল্প, তা হয়তো তার ভীষণ কাছের মানুষগুলো পর্যন্ত ভাবতে পারেননি ঘুণাক্ষরেও। নিঠুর বাস্তবতা সেই যন্ত্রণার উপাখ্যানেরই পরিসমাপ্তি ঘটেছে, আর তা ঘটিয়েছেন সাবেক ইংলিশ ক্রিকেটার graham thorpe নিজেই। নিজের জীবনের গল্পে নিজেই ঠুসেছেন ফুলস্টপ। গত ৪ অগাস্ট নিজের জন্মদিনের ৩ দিন বাদেই সারেতে নিজ বাড়ির কাছে তার নিথর দেহ খুঁজে পাওয়া যায়। প্রাথমিকভাবে তার পরিবার থেকে কিছু না জানানো হলেও অবশেষে তার স্ত্রী অ্যামান্ডা মারফত জানা গেল থর্প নিজেই নিজের প্রাণ সংহার ঘটিয়েছেন। ট্রেনের একটা ধাক্কা জীবন কেড়ে নিয়েছে থর্পের। আত্মহত্যার এই প্রবণতা নতুন কিছু নয় থর্পের জীবনে। এর আগে ২০২২ সালের মে মাসেও আত্মহননের চেষ্টা করেন থর্প। সে যাত্রায় প্রাণে বাঁচলেও এবারে আর বাঁচানো গেল না তাকে। এরপর থেকেই মারাত্মক ডিপ্রেশনে ভুগছিলেন সাবেক এই ইংলিশ ক্রিকেটার।
মাঝে মাঝে আশার আলো দেখা গেলেও সারাক্ষণই সে বিষণ্ণতা ও দুশ্চিন্তায় ভুগছিল। কিছু কিছু সময় সেটা মারাত্মক আকার ধারণ করত। আমাদের পুরো পরিবার তার পাশে ছিলাম এবং সে নানা রকম চিকিৎসা গ্রহণ করছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে এর কিছুই কাজ করল না। সম্প্রতি তার মানসিক অবস্থার আরও অবনতি হয় এবং সে ভাবতে শুরু করে যে তাকে ছাড়াই আমরা ভালো থাকব। সে অবশেষে সত্যিই তা করল আর আমাদেরকে একেবারে বিধ্বস্ত করে গেল।
তার মৃত্যুতে স্বভাবতই শোকের ছায়া নেমেছে ক্রিকেট আঙ্গনে। তার সময়কার অন্যতম সেরা বোলার ওয়াসিম আকরামের মতে তার দেখা সেরা বাঁহাতি ব্যাটার তিনি। ৪৪.৬৬ গড়ে ১০০টা টেস্টে তার ১৬ সেঞ্চুরি আর ৩৯টা ফিফটি সে সাক্ষ্যই দেয়। ১২ বছর থ্রি লায়নদের প্রতিনিধিত্ব করা থর্প তার ক্যারিয়ারে খেলেছেন অসামান্য কিছু ইনিংস। অবসরের পর কোচিংয়ের ভূমিকাতেও দেখা গেছে তাকে। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতার কথা এখন শোনা যায় অনেক ক্ষেত্রেই। থর্পের মৃত্যুর পর তার বড় মেয়ে কিটির কণ্ঠেও প্রতিধ্বনিত হলো সেই কথাগুলোই।
লুকাবার কিছুই নেই, এতে কোনো কলঙ্ক নেই। তার জীবন রক্ষা করতে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। তার সুরক্ষার জন্যেই এসব ব্যাপার আমরা কখনো প্রকাশ্যে আনিনি। ব্যাপারটা যে ভীষণ বিভীষিকাময় ছিল তা জানানোর এখনই সময়। আমরা চাই এ ব্যাপারে আরও সচেতনতা তৈরি করতে।
বাংলাদেশের ক্রিকেটের সঙ্গেও একটা জায়গায় জড়িয়ে আছে থর্পের নাম। ২০০৫ সালে তার খেলা সবশেষ আন্তর্জাতিক ম্যাচটাই যে প্রতিপক্ষ ছিল টিম টাইগার্স, সেটা আবার ছিল তার ১০০তম টেস্ট ম্যাচ। ৬৬ রানে অপরাজিত থাকা সেই ইনিংসটাই হয়ে রইল থর্পের শেষ ইনিংস। আক্ষেপ একটা জায়গায়, জীবনের ইনিংসটা মাত্র ৫৫ বছরেই থেমে গেল তার। Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.